সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। আজকে মা চলে যাচ্ছে, তাই মনটা ভীষণ খারাপ। সকাল থেকেই মনে হচ্ছে বুকের ভিতরটা কেমন খালি খালি লাগছে। এই কয়েকটা দিন মায়ের সাথে কিভাবে গল্প গুজব আনন্দে সময় কাটিয়ে দিয়েছি বুঝতেই পারিনি। আজকে ভারী কষ্ট হচ্ছে, মাও কাঁদছে, আমিও কাঁদছি। তারপরে চলে এলাম একটু কফি বানিয়ে নিয়ে, কারণ রাতুল এইমাত্র ফ্রেশ হয়ে এসে বসলো। বাপ্পা যেহেতু মাকে দিতে গেল, তাই এখন কফির পর্বটা মা ছেলের মধ্যেই চলবে। তাহলে চলো বন্ধুরা, মন খারাপ নিয়েই দিনটা শুরু করলাম।
সুন্দর দুটো ফুল ফুটেছে। বেশ কয়েকদিন, এক সপ্তাহ পর সকালবেলা আবার স্নান করে ফুল রেডি পূজা করব বলে। এই দুদিন চাপমুক্ত ছিলাম। চলো ফুলটা তুলে নিয়ে যাই, বাপ্পা দিয়ে চলে এলো, আবার হয়তো চা খাবে। আসছি।
বললাম না, ফুলটা দিই ঠাকুরের চরণে। অনেক দিন পর গাছের ফুল পেয়ে মনটা খুব খুশি। গাছের ফোটা ফুল দিয়ে ঠাকুর সেবা দিতে পারলে মনটা খুশিতে ভরে যায়। আর এখানে দেখো, কালকের বাটা ডালের মধ্যে একটু কালো জিরে, পোস্ত, নুন নিয়ে চললুম এখন ছাদে। হ্যাঁ বন্ধুরা, আজকে দেবো ভাজা বড়ি। তোমরা যারা আগের ব্লগটা দেখোনি তাদের জন্য আবারও একবার বলছি, ডালটা 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবে, তারপর আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখবে। তারপর সেটা ভালো করে নুন, কালো জিরে আর পোস্ত দিয়ে ফেটিয়ে নিয়ে বড়ি দিয়ে সেই বড়ি ভেজে খেয়ে দেখো তো বন্ধুরা কেমন লাগে। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে হালকা পাতলায় কিছু রান্না রেখেছি। আলু সিদ্ধ, এখানে রয়েছে লাউ দিয়ে মুসুর ডাল আর পাবদা মাছের ঝাল, পেঁপে সিদ্ধ, গরম ভাত। চলে এলাম ছাদে থালাগুলো একবার দেখতে, মানে যে থালাগুলোতে বড়ি দিয়েছি, কারণ সব জায়গায় তো সমান রোদ থাকে না, তাই একবার দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর হাতে রয়েছে আমার 4-5টা ভাজা পিঠে। এই যে পিঠে রোদ মেখে পিঠে পুলি খেতে বেশ ভালো লাগে, কি সুন্দর কথা না, পিঠে রোদ মেখে পিঠে পুলি খেতে। <laughs> চলো তাহলে এবার এই রোদ্দুরের মধ্যে একটু পিঠে খাওয়ার মজাটা অনুভব করি। কি সুস্বাদু যে হয়েছে বন্ধুরা, কি বলবো। তবে এবার মনে হচ্ছে আমি নিজেও এই পিঠেটা বানাতে পারবো। যেদিন বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরাও আমাকে কমেন্টে জানিও তো কে কেমনভাবে ভাজা পিঠে বানাও? আর আমি এইভাবে দেখছি বড়িগুলো ওঠে কিনা, দেখছি হ্যাঁ বেশ টুকটুক করে উঠে যাচ্ছে। তো চলো তাহলে বড়িগুলো এবার হালকা হাতে একটু তুলে নিই, কারণ আজকেও একটু রোদে দেব, তারপর কৌটোয় রাখবো। একবার ভালো করে তুলে নিয়ে রোদ না দিলে সেটা ঠিক ভালো হয় না। যদিও এই নেটটাই বড়ি দিলে খুব সুন্দর শুকায়, যেহেতু এই যে ছিদ্রগুলো রয়েছে হাওয়া পাস হয়, খুব সহজেই বড়ি শুকিয়ে যায়। এরপরে একদিন ভাবছি ভাজা বড়ি নেটের মধ্যেই দেব, আর সেদিন বেশ ভালো রোদ্দুর হয়, তাহলে এক রোদে বড়ি শুকিয়ে যাবে। দেখো বড়িগুলো একটার সাথে একটা লেগেও গেছে, খুব ঘন করে দিয়েছিলাম তো, অনেকটা পরিমাণে ডাল ছিল। আর কি হালকা হয়েছে বন্ধুরা।
হাঁটতে বেরিয়ে পড়েছি ফেরার পথে। এখন ঘড়ির কাঁটার ঠিক 3:18। মা কয়েকদিন ছিল তো আমাদের সাথে হাঁটতে বেরোতো। আজকে বেরোনোর সাথে সাথেই, বেরোনোর আগে থেকেই, মানে অ্যাকচুয়ালি সকাল থেকেই মনে মনে তো হচ্ছে, আমার আর চলে গেছে বলে মনে হচ্ছে না, গতকাল থেকেই মনে মনে হচ্ছিল। মানে যাওয়ার ডেটটা যত ঘনিয়ে আসে আমার মনে মনে মন খারাপ শুরু হয়। কিন্তু আজকে যখন হাঁটতে বেরোবার ঠিক আগের মুহূর্তে আরও বেশি করে মনে হচ্ছে কি খুশি খুশি আসতো আমাদের সাথে। ওই যে বলেছিলাম মা খাওয়া দাওয়ার পর হাঁটতে হাঁটতে চলা তো দূরে, হাঁটা চলা দূরের কথা, মানে যে থালাগুলো বা থালা বাসন ধোবে খাওয়ার পরে সেটুকু মায়ের কষ্ট হয়। মা বলে পারি না, পরে ধোবো। আর সেই মানুষটা আমাদের সাথে কিছুটা সময় কাটাতে পারবে সেই জন্য হাঁটতে আসতো, সেগুলোই মনে হচ্ছে। চলো হ্যাঁ, আর কি বলবো, ভালো লাগছে না, বাড়ি ফিরি। এটা ফেরার পথে, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব। অনেকক্ষণ বেরিয়েছি, 1 ঘন্টা প্রায় হয়ে গেল। হেঁটে এসে ছাদে চলে এলাম, নিচের ফুল গাছগুলো জল দিলাম। এবার এলাম তিনতলার ছাদে, বড়িগুলো দেখবো আর কিছু জামা কাপড় রয়েছে। রোদের জোর ছিল না, আশা করি বড়ি শুকাবে না, আগেরগুলো উঠে গেছে সব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম ঠাকুর ঘরে সন্ধ্যাবাতি দেব বলে। এখানে কিছুটা সলতে পাকিয়ে রেখেছি, তবে আজকে আর তেল দিইনি, শুকনোই রেখেছি। এবার ঠাকুরের সামনের ফুলগুলো পরিষ্কার করে নিই, কারণ সন্ধ্যা দেওয়ার আগে ঠাকুরের সামনের ফুলগুলো সরিয়ে নেওয়া খুব জরুরি। আর দেখো আজকে বছরের শেষ দিন, দেখতে দেখতে আরও একটা বছর পেরিয়ে গেল।
এই বছরটা যেভাবে হাসি খুশি, দুঃখ আনন্দ সব মিলিয়ে মিশিয়ে কেটেছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী বছরটাও যেন সবার এইভাবেই কেটে যায়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি সন্ধ্যার মঙ্গল আরতির মাধ্যমে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর আগামী সূর্যটা আমরা অবশ্যই যেন একসাথে দেখতে পারি।